হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ভিডিও দেখে তোমরা বুঝে গেছো যে আমি কি বানাতে যাচ্ছি। হয়তো আমি লাস্ট যে কিনা এখন চুড়ি বানাচ্ছি, তো ওটা কোনো ব্যাপার না, আসলে সব কিছু সব সময় আগে করা যায় না। তো এই তো আমি এখন চুড়িতে গ্লু লাগাচ্ছি, আর আমি এটা নিয়েছিলাম B7000 glue. আসলে এটা আমি অনেকের ভিডিও দেখেই নিয়েছি, আমার মনে হয়েছে যে এটা হয়তো ভালো হবে। আর এই তো আমি চুড়িতে হালকা একটু গাম লাগিয়ে নিয়েছি। এখন চুড়িতে গামটা সুতার সাথে একেবারে পেঁচিয়ে দেব। এখানে হাত দিয়ে আমি একটু ধরে রেখেছিলাম, কারণ আটাটা একটু শুকালে হয় কি আটাটা তাড়াতাড়ি লেগে যায় চুড়ির সাথে। আর আমার চুড়ি বানাতে গিয়ে একটা জিনিস মনে হয়েছে যে হয়তো সুতা যত কম নেওয়া যায় অত চুড়ির ফিনিশিংটা ভালো আসে। আসলে প্রথমবার তো সব কিছুই একটু উল্টাপাল্টা হয়, এটা কোনো ব্যাপার না। তো আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকু বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে। আর সুন্দর যদি তোমরা ফিনিশিং আনতে চাও তাহলে প্রথমেই কম সুতা নিয়ে তারপর চুড়িতে পেঁচাতে হবে, আর একটু সুতাটা টাইট করে পেঁচাতে হবে। তো এই তো দেখতে দেখতে আমার একটা হয়ে গেছে। তো আমি এখানে একটু বেশি পরিমাণ গ্লু দিয়ে এখানে একটু চেপে ধরবো, নাইলে এটা ছুটে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। গ্লুটা একটু শুকনো শুকনো থাকলে তাহলে তাড়াতাড়ি হয়। এই তো একটা বানানো শেষ, আমি আরেকটা রেডি করছি। আর এটা আমার ভাইয়ের মেয়ে বানাচ্ছে, আসলে ও প্রথম আমার মতো, ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর এরপর আমাদের পাথর লাগানোর সময় এসে গেছে। তো আমি স্টোনটা লাগানোর জন্য প্রথমেই এখানে একটু গ্লু দিয়ে নিয়েছিলাম। আসলে গ্লুটা একটু শুকনো হলে তাড়াতাড়ি স্টোনটা বসে যায়, এজন্য আগে থাকতেই আমি কিছু গ্লু একসাথে দিয়ে দিচ্ছিলাম। আর মাঝখানে আমার হাত থেকে চুড়িটা পড়ে গেল আসলে, তারপরে কিছু হয়নি, এটাই সবথেকে বড় কথা। আর এরপর আমি এক এক করে স্টোনগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আসলে আমার মাথায় কোনো ডিজাইন আসছিল না, আমি যেরকম পারছিলাম ওরকমই বানাচ্ছিলাম। আমি এরকম চারকোনা একটা স্টোন নিয়েছিলাম, ওই স্টোনটা একটু কোনা করে বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে এরকম আমি রাখবো, পরে চুড়িটা আমার কেন যেন মনে হয়েছে যে না, একটু খালি খালি দেখাচ্ছে। আর এই যে দেখো, আমার মনে হচ্ছে যে চারপাশটা একটু খালি খালি ভালো লাগছিল না। পরে আমি এই ডিজাইনটা রাখিনি, আবার একটু অন্য ডিজাইন করেছিলাম অফ ক্যামেরায়, এটা তোমরা দেখতে পাবে।
তো এই যে দেখো, আমি অফ ক্যামেরায় একটু ডিজাইন করে নিয়েছিলাম, একটা পাতা শেপের স্টোন ছিল আমার কাছে, ওইটাই একটু মাঝে মাঝে ফুলের মতো করে লাগিয়ে দিয়েছি। আমার কাছে এখন বেটার লাগছে। আর এই হলো চারটা চুড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বলে রাখছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসলে তোমাদের সাহায্য না ছাড়া আমরা কখনোই আগাতে পারবো না, এর জন্য সবসময় আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আর চুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।